আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। তো এই তো নতুন একটা দিনের শুরুতে আমি একটা ব্লগ নিলাম। তো আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে খেজুরের রস আনা হলো আর কি। তো সকাল সকালে দিয়ে গেল। তো রসগুলো হচ্ছে ছেঁকে নিচ্ছি যেন ময়লা টয়লা না থাকে। আর হচ্ছে রসগুলো ছেঁকে ভালোভাবে ছেঁকে নিয়ে হচ্ছে চুলায় বসিয়ে দিব, মানে সিদ্ধ মানে ভালোভাবে জাল হওয়ার জন্য। তো এই তো জাল করার জন্য হচ্ছে খেজুরের রসটাকে ভালোভাবে জাল করছি, ধাপে ধাপে চুলাটা লিপিয়ে ধাপে ধাপে জাল করে নিচ্ছি, যেহেতু সন্ধ্যায় পায়েস রান্না করা হবে। তো এই তো একদম গুড়ের কাড়া হয়ে গেল। তো অর্ধেকটা রস নিলাম, যেহেতু দুই ধাপে রান্না করব সকালে এবং সন্ধ্যায়। তো পোলাও চাউল নিলাম, নিয়ে হচ্ছে এক পার মতো পোলাও চাউল নিয়ে ধুয়ে ধুয়ে নিচ্ছি আর কি। ধুয়ে একদম পরিষ্কার করে নিব, যে যে মানে কোনো ময়লা যেহেতু না থাকে। তো এই তো পোলাও চাউল বারবার পানি চেঞ্জ করে দিচ্ছি, ধুয়ে নিচ্ছি, ভালোভাবে হাতে কষলিয়ে নিচ্ছি যেন কোনো ময়লা বা যদি মেডিসিন থাকে তা যেন উঠে যায়, তাহলে আমার পায়েসটা রান্না সুন্দর হবে। এই তো চাউলটা দিয়ে দিলাম আর কি, দিয়ে হচ্ছে মানে পায়েসটা রান্না করা হবে। এখন চাউলটা দেওয়ার পরে হচ্ছে মানে এই তো এলাচ দারচিনি, এলাচ দারচিনি, তারপরে তেজপাতা দিলাম, দিয়ে হচ্ছে তারপরে হচ্ছে মানে আমরা ইয়ে দেবো, নারকেল দেবো আর কি। তো এখন হচ্ছে তেজপাতাগুলো দেওয়া হলো, দিয়ে ভালোভাবে মানে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ পরে হচ্ছে নারকেলটা দিয়ে দিব আর কি। আসলে পায়েস খেতে এই রসের পায়েসটা মানে নোয়াখালী অঞ্চল কিংবা বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষই অনেক পছন্দ করে আর কি। তো এই তো নারকেলটা দিলাম, দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্তই হচ্ছে মানে নাড়তে থাকবো, যেহেতু তলায় না লাগে যায় তো সেই জন্য আর কি। তো এই তো বারবার নেড়ে চেড়ে মানে সন্ধ্যায় হচ্ছে সবাই বসে আছে বাসায়, মানে সন্ধ্যায় তো সবাই প্রত্যেক দিনে নাস্তা খায়, তো আজ হচ্ছে সবাই মানে পায়েসটা খাবে, তো পায়েসের অপেক্ষায় আছে আর কি। তো কখন রান্না হবে, কখন সবাই খাবো, এই অপেক্ষায় সবাই আছে। তো মোটামুটি রান্না প্রায় শেষ পর্যায়ে, তাই একটু হলে আমি তুলে নিব আর কি। তো একটা পাতিলে তুলে একটু মানে ঠান্ডা হওয়ার জন্য একটা পাতিলে তুলে নিব। আসলে পায়েসটা অনেক টেস্ট হলো, যেহেতু মানে অনেকক্ষণ জাল দেওয়া হলো, জাল দেওয়াতে মানে খাবার পায়েসের স্বাদটা বেড়ে যায় আর কি, যে মিষ্টি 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 ভাবটা চলে আসে। তো এই তো মানে শেষ টেবিলে নিয়ে আসছি। তো এই তো এখন গরমের জন্য কেউ খেতে পারছে না, তো এইভাবে বলছে চামচ নেড়ে নেড়ে ঠান্ডা করে, তো এইভাবে ঠান্ডা করছে, যেহেতু শীতের দিন ফ্যানও ছাড়া যাবে না। তো এই তো মানে অনেক টেস্ট হলো, খেয়ে দেখলাম। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।